দুধ দিয়ে তৈরি এই খাবার একবার খেলে এই রেসিপি বারবার বানাতে চাইবেন। নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি লিকুইড দুধ দিয়ে একটি রেসিপি বানাবো। আশা করি আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটি বানানোর জন্য আমি কড়াইতে দুধ জাল করতে বসিয়ে দিয়েছি। এবার দুধটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাই রাখতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দুধটা কিন্তু ফুটে এসেছে। এবার এই সময় আমি গ্যাসের ফ্লেমটা হাই রেখেই দিয়ে দিচ্ছি লেবুর রস। একটা বাটিতে আমি একটি পাতি লেবু এইরকম রস বের করে আর একটুখানি জলের মধ্যে মিক্স করে রেখেছিলাম, সেটা একটু একটু করে মেশাতে থাকবো আর একটা হাতায় করে নাড়তে থাকবো যতক্ষণ না ছানা কেটে বেরিয়ে আসছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ছানাটা কিন্তু কেটে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। যেহেতু ছানাটা কেটে গেছে তাই ছানাটাকে জলের মধ্যে বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে দেখবেন ছানাটা শক্ত হয়ে যেতে পারে। এবার আমি ছানাটাকে ছেঁকে নেব। একটি পাত্রে বড় একটি ছাঁকনি রেখেছি, তারপর এইরকম একটা সুতির কাপড় নিয়েছি। কাপড়টাকে এই ছাঁকনির মধ্যে খুব ভালোভাবে বিছিয়ে নিতে হবে। এবার আমি ছানাটা ছেঁকে নেব এর মধ্যে দিয়ে। ছানাটা ছেঁকে নেওয়ার পর এবার আমি পরিষ্কার জলে 2 থেকে 3 বার জল পাল্টে ধুয়ে নেব। এতে ছানার মধ্যে যে টক ভাবটা আছে সেটা কিন্তু চলে যাবে। ছানা ধুয়ে নেওয়ার পর এবার ছানা থেকে যতটা সম্ভব জলটা এইভাবে চেপে চেপে বের করে নিতে হবে। তবে খুব বেশি জল কিন্তু বের করা যাবে না, মানে ছানাটা বেশি ড্রাই হয়ে গেলে এই ছানাটা শক্ত হয়ে যেতে পারে। তো এইভাবে আমি ছাঁকনির মধ্যে রেখে দিচ্ছি প্রায় 5 থেকে 7 মিনিটের জন্য, তাহলে এক্সট্রা জলটা এইভাবে ঝরে যাবে। 5 থেকে 7 মিনিট পর আমি এবার এই কাপড় থেকে ছানাটা বের করে নিচ্ছি। কাপড়ের মধ্যে যে এক্সট্রা ছানাটা লেগে আছে এইভাবে কিন্তু পরিষ্কার করে নিতে হবে, কারণ এক ফোঁটা ছানাও নষ্ট করা যাবে না। এবার ছানাটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। আপনাদের দেখিয়ে দিচ্ছি ছানাটা ঠিক কিভাবে রাখতে হবে, মানে এর থেকে বেশি ড্রাই করা যাবে না। এবার এইরকম একটা সমান প্লেটে ছানাটা নেওয়ার পর এইভাবে মেখে নিতে হবে।
মানে এই হাতের তালু দিয়ে ছানাটাকে হালকাভাবে প্রেস করে মেখে নিতে হবে। আর এই কাজটা অবশ্যই 5 মিনিট সময় নিয়েই করতে হবে। 5 মিনিটে দেখুন বন্ধুরা, আমি ছানাটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি আর একটা ডোয়ের মতো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ময়দা। আপনারা চাইলে কিন্তু এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কর্নফ্লাওয়ারটা হাফ টেবিল চামচ ব্যবহার করতে হবে। যেহেতু কর্নফ্লাওয়ার একটু বেশি ড্রাই, তাই কর্নফ্লাওয়ার যদি ব্যবহার করেন অবশ্যই হাফ টেবিল চামচ ব্যবহার করবেন। এবার সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। আবারও হালকা হাতে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এই ময়দা আর চিনি। এই কাজটা আবারও 1 থেকে 2 মিনিট সময় নিয়ে আমি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, উপকরণগুলো খুব ভালোভাবে আমি এই ছানার সঙ্গে মিশিয়ে নিয়েছি। দেখুন একদম একটা স্মুথ do বানিয়ে নিয়েছি। এবার এর থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। আপনাদের দেখিয়ে দিচ্ছি ছানাটা ঠিক কিভাবে মেখে নিতে হবে। এবার এর থেকে আমি ছোট্ট ছোট্ট লেচি কেটে নেব। আমরা রসগোল্লা কিংবা রাজভোগ যখন বানাই এইভাবেই কিন্তু বানিয়ে নিই। আমি এখানে চিনিটা এক্সট্রা ইউজ করেছি, কারণ আমি এখানে ছানার পকোড়া বানাচ্ছি, সেই জন্য আমি এখানে চিনিটা ব্যবহার করেছি। যখন আপনারা রসগোল্লা কিংবা রাজভোগ বানাবেন এই পদ্ধতিতেই বানাবেন, তবে চিনিটা স্কিপ করবেন। দেখুন বন্ধুরা, আমি এখানে লেচিগুলো কেটে নিয়েছি। এবার দুই হাতে তালু দিয়ে হালকা প্রেস করে প্রথমে রাউন্ড শেপ দিয়ে দেব, তারপর এই রকম লম্বা করে আমি একটা শেপ দিয়ে দিচ্ছি। দেখুন একটা রেডি হয়ে গেল।
এবার আমি একইভাবে সবগুলোই বানিয়ে নেব। সবগুলোই বানিয়ে নেওয়ার পর এবার আমি একটি ব্যাটার বানিয়ে নেব। একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণে বেসন। আমি এখানে মটর ডালের বেসন ব্যবহার করছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। আমি হলুদ আর লঙ্কার গুঁড়োটা কালারের জন্য ব্যবহার করলাম। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরে, আর দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে বেকিং সোডা। আমি খুবই সামান্য পরিমাণে এখানে বেকিং সোডা ব্যবহার করছি। এবার উপকরণগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। প্রথমে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর একটু একটু করে জল দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিয়েছি। এবার আমি ছানার পকোড়াগুলো ভেজে নেব। ছানাগুলো যে আমি রেডি করে রেখেছিলাম সেটা আমি একটা একটা করে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইদিকে দেখুন, কড়াইতে আমি আগে থেকেই তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আর অবশ্যই পকোড়াগুলো আমি সাদা তেলে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেলেই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই ছানার পকোড়াগুলো ভেজে নিতে হবে। তেলের মধ্যে দেওয়ার সময় চামচের সাহায্যে যদি দিতে অসুবিধে হয় তো আপনারা এইভাবে হাতে করেও দিয়ে দিতে পারেন। তো আমার হাত দিয়েই একটু সুবিধে মনে হচ্ছে, তাই আমি হাতে করেই এই ছানার পকোড়াগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি।
গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি ছানার পকোড়াগুলো ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ছানার পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে তুলে গরম গরম পরিবেশন করে নেব। এই রেসিপিটা চা বা কফির সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি এই পকোড়াগুলো ভেতর থেকে ঠিক কতটা স্পঞ্জি হয়েছে। পকোড়াগুলো ওপর থেকে মুচমুচে আর ভেতর থেকে নরম তুলতুলে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল ছানার পকোড়া। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।